হ্যালো বন্ধু, আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো, এই ভিডিওটা প্রত্যেক মানুষের জীবনে অনেকটা মূল্যবান। শুধু মূল্যবান না, অনেক মূল্যবান। অন্তত এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবে, কারণ এই ভিডিওতে দেখানো হবে যে জিনিস মানুষের জীবনে খুব পরিমাণে মূল্যবান, সেই জিনিসটা তুমি পাবে কি করে। তাহলে বুঝতে পারছো যে এই ভিডিওটা কতটা মূল্যবান হতে যাচ্ছে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। এই পৃথিবীতে সবথেকে বেশি চাওয়া পাওয়া মানুষের, মানুষের চাওয়া পাওয়াই কিন্তু শেষ নেই। ভিডিও ভিডিওতে তোমার টাকা, তোমার জীবন পরিবর্তন, গাড়ি বাড়ি কি করে পাবে সেটাই দেখানো হবে। মনে রাখবে, এইগুলো কিন্তু সবার জীবনে মূল্যবান। তাহলে কি সবাই কি এটা পায় বা সবাই কি পেতে পারে? একদমই না। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলছি, আমি একটা ছোট্ট ইউটিউবার, তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনার যে চাওয়া পাওয়া সেটা সম্ভবের উপায় হয়তো এই ভিডিওতে সেটা বলে দেবে। প্রথমেই বলছি, টাকা কিন্তু সবার জীবনে মূল্যবান, কিন্তু কোনো একটা মানুষের কাছে মূল্যবান নয়, খুব মূল্যবান। কোনো একটা মানুষের কাছে মূল্যবান অনেক, কোনো একটি কারণে, দশটি কারণে নয়। তাই তোমার টাকা যদি তোমার কাছে মূল্যবান হয় তাহলে তাকে কিন্তু খুব দরকার মনে করো, এতটাই দরকার মনে করো যে সেটা ছাড়া তোমার চলবে না। তাহলে দেখবে তার জন্যে যেটা করার তুমি ঠিক করতে পারবে, কারণ দরকার ছাড়া তুমি ছুটতে পারবে না, দরকার ছাড়া বা প্রয়োজন ছাড়া তুমি কিছু করতে পারবে না। তাই তোমার জীবনে যেটা ছাড়া তোমার জীবন চলবে না সেটাকে তোমার জীবনে খুব দরকার মনে করো, তাহলেই তুমি কিন্তু সেটা অবশ্যই পাবে। তোমার কাছে মূল্যবান মনে করলে তুমি কোনোদিনও পাবে না, তোমার জীবনে খুব দরকার মনে করলে তবেই কিন্তু তুমি পাবে। মনে রাখবে, কোনো একটা মানুষের মানিব্যাগে এক কোণে দশ টাকা পড়ে আছে, সেই মানুষ হঠাৎ দশ টাকা দরকার, সে কিন্তু ওই দশ টাকা খুঁজেই ছাড়বে। অনেক টাইম ধরে খোঁজার পরেও যখন পেল না, এটাই ভাবছে যে মানুষটা যে আমার দরকার আমি পেলাম না, তাই আবারও খুঁজতে লাগলো, শেষে পেলো টাকাটা। মনে রেখো, এত টাইম ধরে টাকাটা খুঁজিয়েছে তার দরকার, দরকার ছাড়া সে কোনোদিনও এত টাইম খুঁজতো না। কোনো এক সময় সেই লোকের মানিব্যাগে এক হাজার টাকা পড়ে আছে, মাসের পর মাস সে কিন্তু নিজেও ভুলে গেছে যে মানিব্যাগে এক হাজার টাকা আছে, কারণ একটাই, তার তো টাকার দরকার নেই, তাই সে ভুলে গেছে। কিন্তু ওই টাইম দশ টাকার দরকার ছিল, তাই সে ওই টাকাটা খুঁজেই ছেড়েছে বা খুঁজে পেয়েছে, বা খুঁজে পাচ্ছিল না, খোঁজা শুরু করেছিল। তাই জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি সবার জীবনে খুব মূল্যবান, কিন্তু কোনো একটা মানুষের কাছে খুব মূল্যবান না, অনেকটা মূল্যবান। সেই মানুষটি জানে কিন্তু তোমার জীবনে মূল্যবান হলে তুমি তাকে কোনোদিনও পাবে না, কিন্তু তোমার জীবনে খুব দরকার হলেই তাহলেই তুমি পাবে। তার জন্যে যা করার তাহলেই তুমি করতে পারবে। মনে রাখবে, কোনো একটা মানুষের কাছে টাকাটা খুব মূল্যবান, কিন্তু কতটা মূল্যবান সেই মানুষটি জানে। তাই যার জীবনে যেটা মূল্যবান সেটাকে তার জীবনে খুব দরকার মনে করো, কারণ তার জীবনে খুব দরকার না মনে করলে কোনোদিন সেটা পাবে না। মনে রেখো, পনেরো মিনিটের রাস্তা দশ মিনিটেই যাওয়া যায়, কারণ তোমার দরকার তাড়াতাড়ি যেতে হবে, না গেলে হবে না। তাই সবার জীবনে যেটা লাগবেই সেটা তোমার জীবনে খুব দরকার মনে করো, তাহলে দেখবে তোমার জীবনে সেটা পাওয়ার খুব সহজ হয়ে যাবে, কারণ ওই দরকার সেটাকে পাওয়ার জন্যে সব কিছু করাবে তোমাকে। তাই আবারও বলছি, যেটা তোমার এক মুহূর্তের জন্য মনে হয়েছে এটা ছাড়া চলবে না, সেটাকে তোমার জীবনে খুব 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 দরকার মনে করো, তাহলেই তুমি পাবে। তাকে তুমি মূল্যবান মনে করলে কোনোদিনও পাবে না। তাকে যদি তোমার জীবনে দরকার মনে করো তাহলেই কিন্তু অবশ্যই সেটা পাবে। মনে রাখবে, সুন্দর বডি সবার কাছে মূল্যবান, সুন্দর একটা চেহারা সবার কাছে মূল্যবান, কিন্তু দশটা মানুষের কাছে যদি ওই সুন্দর চেহারা বা সুন্দর বডি মূল্যবান হয়, দশটা মানুষই কিন্তু সুন্দর বডি সুন্দর চেহারা করতে পারে না। তার জন্য কি করতে হবে? কষ্ট করতে হবে, জিমে যেতে হবে। সেই দশটা মানুষ পারে না, কিন্তু তার ভিতরে একটা মানুষের যদি ওই সুন্দর চেহারা বা সুন্দর বডি দরকার হয়, সেই মানুষটাই কিন্তু জিমে যেতে পারে, কষ্ট করতে পারে, পরিশ্রম করতে পারে। তাহলে বুঝতে পারছো, মূল্যবানের থেকেও বেশি ইম্পর্টেন্ট যে তোমার জীবনে সেটা দরকার। তাহলে বুঝতে পারছো, তোমার জীবনে মূল্যবান না মনে করেও তুমি যদি মনে করো আমার জীবনে ওটা দরকার, সেই দরকারটাই তোমার জীবনে মূল্যবান হবে। তাই একটা কথা বলছি, তোমার জীবনে যেটা তোমার খুবই দরকার মূল্যবান, সেটা ছাড়া তোমার জীবন চলবে না, তুমি ভেবেই নিয়েছো, সেটাকে মূল্যবান না মনে করে দরকার মনে করো, জীবনের দরকার, প্রতিটি সময় ওই দরকার তোমাকে সেটা অবশ্যই পাওয়ানোর জন্যে চেষ্টা করবে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি সবার মূল্যবান, সবার কাছে মূল্যবান। এমন কোনো মানুষ আছে যে তার কাছে মূল্য নেই? কিন্তু সবাই কি সেটা পেতে পারে? একদমই না। সেই সব মানুষের ভিতরে যার জীবনে সেটা দরকার পৃথিবীতে, সেই মানুষটি কিন্তু সেই জিনিসগুলো পেতে পারে। কারণ দরকারের জন্যে সে পরিশ্রম করতে পারবে, দরকারের জন্যে সে চেষ্টা করতে পারবে, দরকারের জন্যে সে ছুটতে পারবে। মনে রাখবে, জীবনে মূল্যবানের থেকেও জীবনে দরকারটা ইম্পর্টেন্ট। তোমার জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি যদি দরকার হয় তাহলে তুমি অবশ্যই তাকে পাবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো বন্ধু, ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে।